আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.ডি আই RX গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার খুলনা মেট্রো দন্তান্ন এগারো বারো তেষট্টি। এটা কি সতেরো সালের দোস্ত? হ্যাঁ, গাড়িতে চালানা পাশে কোনো কাজ নেই। সমস্ত ভিউয়ার্স, TATA.ডি আই RX দুই হাজার সতেরো সালের রানিং গাড়ি, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড়ো সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।